আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে মির্জা গোলাম আহমদের রুহানি খাজাইন এটার কিছু জায়গায় আমি পেয়েছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা যান তখন ওমর রাদিয়াল্লাহু আনহু যখন অনেক আবেগতাড়িত হয়ে সবাইকে বলছিলেন যে রাসূল মারা যাননি এবং যে বলবে রাসূল মারা গেছেন তাকে তিনি তলোয়ার দিয়ে হত্যা করবেন, তখন তিনি আরো বেশ কিছু উদাহরণ দিচ্ছিলেন যে মুসা আলাইহিস সালামের যেরকম উনি তুর পর্বতে চলে গিয়েছিলেন চল্লিশ দিনের জন্য, সেভাবে রাসূল চলে গেছেন এবং উনি আবার ফেরত আসবেন। ওই সময় উনি ঈসা আলাইহিস সালামেরও বর্ণনা দিচ্ছিলেন উদাহরণ হিসেবে যে ঈসা আলাইহিস সালাম যেভাবে আকাশে চলে গেছেন সেভাবে রাসূল চলে গেছেন এবং উনি আবার ফেরত আসবেন। তো এই বর্ণনাগুলো যেরকম আমি অ-আহমদী রেফারেন্স পাই, সেরকম এই বর্ণনাটি আমি মির্জা গোলাম আহমদ ওনার লেখাতেও পেয়েছি এবং তাফসিরে কবির যেটা হচ্ছে আল ইসলাম ওয়েবসাইটে আছে সেটার সূরা আল ইমরানের এই যে আয়াতটার কথাটা বলছিলাম, রাসূল মারা যাওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু যে আয়াতটি সবাইকে পড়ে শোনান, তো ওই আয়াতের তাফসিরেও আমি পেয়েছি যে এখানে এই এটার উল্লেখ রয়েছে।
জি
তো আমার প্রশ্ন হচ্ছে যে Ahmadiyya যেহেতু দাবি করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বলে গিয়েছিলেন যে ঈসা আলাইহিস সালাম মারা গেছেন, এই বিষয়টি উনি সবার কাছে স্পষ্ট করে দিয়েছিলেন, তাহলে আমার এখানে প্রশ্ন যে উমর রাদিয়াল্লাহু আনহু সহ অন্যান্য সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ওনাদের বর্ণনায় আমরা এর মানে রাসূল মারা যাওয়ার পরেও কিভাবে এই কথাগুলো পাই যে ঈসা আলাইহিস সালাম আকাশে চলে গেছেন এবং উনি আবার ফেরত আসবেন?
আচ্ছা, আপনার এই প্রথম প্রথম প্রশ্নটি বোঝা গেল, এরপরে কি প্রশ্ন আছে?
এটি আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে আমি বেশিরভাগ রেফারেন্স আসলে ইন্টারন্যাশনাল যেসব ওয়েবসাইট আছে আহমদিয়াতের, যেরকম আল হাকাম, রিভিউ অফ রিলিজিয়ন এবং এনজিও ইন্টারন্যাশনাল, এসব ওয়েবসাইট।
জি, আপনি প্রশ্নটি করুন, সরাসরি প্রশ্নটি করুন প্লিজ।
হ্যাঁ, সেখানে হচ্ছে একটি একটি আর্টিকেল আমি পেয়েছি যে এখনকার যিনি খলিফা আছেন তাকে প্রশ্ন করা হয়েছিল যে কোন কোন তাফসিরগুলো আমরা পড়তে পারি। তো ওখানে উনি বেশ কিছু তাফসিরের কথা উল্লেখ করেছেন, সেখানে তাফসির ইবনে কাসির, কুরতুবী, তাফসিরে তাবারি এগুলোর উল্লেখ রয়েছে। কিন্তু সেই সব তাফসিরে যখন আমরা খুঁজতে যাই ঈসা আলাইহিস সালাম রিলেটেড যেসব আয়াত রয়েছে সেগুলোর তাফসিরে আমরা এসব জিনিস দেখতে পাই সেগুলো আহমদী জামাত যেগুলো বলছে ঈসা আলাইহিস সালাম মারা গেছে তার সম্পূর্ণ বিপরীত ব্যাখ্যা তাফসির এগুলো দেখতে পাই। তাহলে মানে এখানে এই যে কন্ট্রাডিকশনটা, এটার সম্পর্কে আমি জানতে চাচ্ছি।
জি ধন্যবাদ, ধন্যবাদ বোন, আপনাকে অনেক ধন্যবাদ। মাওলানা আব্দুল আব্বাস সাহেব প্রশ্নটি শুনতে পেয়েছেন, আশা করি উত্তর দিবেন।
আমি এই ব্যাপারে বোনকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি। আপনার প্রশ্নটা আমার কাছে যদিও প্রশ্ন ক্লিয়ার ছিল না, যদি আমাকে প্রথম প্রশ্নটা পরিষ্কার করে বলেন আমি উত্তর দেওয়া আরম্ভ করতে পারি।
বলছেন যে আমরা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পরে হযরত উসমা ওমর রাদিয়াল্লাহু আনহু তরবারি নিয়ে ঘুরছিলেন আর বলছিলেন উনি তো মুসার মতো আকাশে চলে গেছেন, মারা যাননি। তো আপনারা এটা দিয়ে প্রমাণ করতে চান যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, কিন্তু আপনাদের তাফসিরে কবিরে উনি ভুল বলেছেন এটা, যে মির্জা সাহেবের লেখা তাফসিরে কবির, সেখানে আবার সূরা আল ইমরানের আয়াতের তাফসিরে লেখা আছে যে না, উনি মারা যান নাই, উনি আকাশে গেছেন। তো এটা দুই কথার মধ্যে একটা কন্ট্রাডিকশন দেখতে পাই, তো এটি কিভাবে দূর করতে পারে?
আমাদের সহজ একটা সিদ্ধান্ত, হাদিস শরীফে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র লাশ সামনে রেখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মুসলমানদেরকে, সাহাবায়ে কেরামকে সম্বোধন করে যা বলেছিলেন সব সত্য। আপনারাও মানবেন, আমরাও মানব। এখন শুধুমাত্র ওই হাদিসগুলো সামনে আনেন, কি বলেছিলেন হযরত উমর আর তার খণ্ডন কি উপস্থাপন করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, যা ফলাফল বের হয় আমরা সব মানব। প্রশ্ন হলো বোন, আপনি মানবেন কিনা? হযরত উমরের পুরো ওকালতি ছিল তিনি মারা যেতে পারেন না, তিনি ফেরত আসবেন এবং মুনাফেক কাফেরদেরকে শাস্তি প্রদান করবেন। আরও রেবায়াত থাকতে পারে, কিন্তু তার বক্তব্য ছিল তিনি মারা যাননি, যেতে পারেন না, তার শাস্তি দেওয়া শেষ হয় নাই এখনো, তার দায়িত্ব শেষ হয় নাই। Whatever the logic ওয়াজ, কিন্তু তিনি মারা যেতে পারেন না, এই কারণে পারেন না, ওই কারণে পারেন না, এটার ব্যাপারে ভিন্ন ভিন্ন বর্ণনা থাকতে পারে। কিন্তু হযরত আবু বকর সিদ্দিক কি করেছেন? বলেছ ইয়া ইউহাল হালেফ আলা রিসলিক, হে যে বড় বড় কথা বলছো, তুমি লাগামটাকে ঢিল দাও, ক্ষান্ত হও, শান্ত হও। এরপর কি বলেছিলেন? মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফা ইন্না মুহাম্মাদান কাদ মাত। তোমাদের মাঝে যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করতো, নাউজুবিল্লাহ মিন জালিক, তাদের জন্য দুঃসংবাদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছেন। ওয়ামান কানা ইয়াবুদু মিনকুমুল্লাহ ফা ইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। আর তোমাদের মাঝে যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুযায়ী এক অদ্বিতীয় আল্লাহর ইবাদত করত, সেই সমস্ত ইবাদতকারীদের জন্য সুসংবাদ, আল্লাহ চিরঞ্জীব জীবনদাতা, তিনি কখনো মৃত্যুবরণ করেন না। ওয়া তালা হাযিহিল আয়াতা, এরপরে তিনি কোরআন শরীফ থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নিশ্চয়ই নির্ঘাত তুমি মৃত্যুবরণ করতে যাচ্ছ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেভাবে তোমার পূর্বেকার সবাই মারা গেছে।
আর আরেকটা আয়াত তিনি তেলাওয়াত করেছিলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন, আল্লাহর একজন রাসূল ছাড়া আর কিছুই নন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাদ খালাত, নিশ্চয় গত হয়ে গেছেন, মিন ক্বাবলিহি, তার পূর্বেকার, আর রসুল, সমস্ত রসুল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যে যুক্তি দেখিয়ে থাকুন, তিনি বলছেন আমার হাত থেকে থপ করে তরবারিটা পড়ে গেল, আমি থপ করে মাটিতে বসে পড়লাম, আমার শরীর ঠিক ছিল না, আমি কাঁপতে কাঁপতে বসে পড়লাম। আর আমার মনে হতে লাগলো এই আয়াতটা বুঝি এখনই অবতীর্ণ হয়েছে, অথচ ওহুদের প্রান্তরে, এটা ওহুদের যুদ্ধের সাথে সম্পৃক্ত আয়াত। মা কানা লিনাফসিন আন তামুত ইল্লা বিইজনিল্লাহ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি শাহাদাতের লোভে যুদ্ধ ঝাঁপিয়ে পড়েছিলে, আলিঙ্গন করতে প্রস্তুত ছিলে, কিন্তু মরতে পারো না আল্লাহর আদেশ না হলে। হ্যাঁ, কিন্তু তার মানে কি তুমি কখনোই মারা যাবে না? অবশ্যই মারা যাবে। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একজন রাসূল ছাড়া আর কিছুই নন, তার পূর্বেকার সমস্ত রাসূল গত হয়ে গেছেন। আফা ইম্মাতা, অতএব তিনিও যদি মারা যান, আও কুতিলা, কিংবা তাকে হত্যা করা হয়, ইন কালাবতুম আলা আকাবিকুম, তোমরা কি তোমাদের গোড়ালির উপরে ঘুরে পূর্বেকার অবস্থায় ফিরে যাবে? যেভাবে তোমরা কুফরি ছেড়ে মুসলমান হয়েছিলে, তোমরা কি আবার কুফরিতে ফিরে যাবে? ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াযুররাল্লাহা শাইআ, যে ব্যক্তি নিজের গোড়ালির উপর পূর্ববর্তী অবস্থায় ফিরে যায় সে আল্লাহর কোনো ক্ষতি সাধন করতে পারবে না। ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন, আর কৃতজ্ঞতাকে আল্লাহ তাআলা অচিরেই মহাপুরস্কারে ভূষিত করবেন। কি বললেন আল্লাহ, কি বুঝালেন হযরত আবু বকর, আর কি বুঝলেন হযরত উমর? বাস এতটুকু বিষয়টা, এতটুকু চিন্তা করে বলেন। যে ওকালতি করে থাকুন হযরত উমর, উনি বলছেন আমার হাত থেকে তরবারি পড়ে গেল, আমি বসে পড়লাম, আমার মনে হলো যে আজকে সত্য উদ্ঘাটিত হয়েছে, আমি আগে ও সত্য জানতাম না। আসলে সত্য নাজিল আগে হয়েছে, বুঝতে দেরি হয়েছে। আর বুঝানোর জন্য আল্লাহ তাআলা খলিফা আউয়াল অর্থাৎ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে মনোনীত করলেন এবং সমস্ত আকাবের সাহাবীকে তিনি নিশ্চুপ নীরব করে দিলেন একটা যুক্তিতে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বেকার যত নবী রাসূল এসেছেন সব গত হয়েছেন বিধায় আজকে সেই পথ ধরে আমাদের সত্য নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গত হয়ে গেলেন। বোন, এখন আপনি যদি প্রত্যেকটা রেওয়ায়ত আলাদা আলাদাভাবে উপস্থাপন করতে চান একশো বার করতে পারেন, কিন্তু আমাদের পরামর্শ হচ্ছে শুধুমাত্র এই দিকটা দেখুন, কি বলেছিলেন, উত্তরটা পেয়ে তার প্রতিক্রিয়া কি ব্যক্ত করলেন। আর মনে রাখবেন, বুখারী শরীফের তিন জায়গায় এই ঘটনাটার বিবরণ আছে। তিনটা জায়গায় যাচাই করার পর আমরা আমাদের স্ট্যান্ড ঘোষণা করছি।
হযরত আবু বকর সিদ্দিকের প্রতি আল্লাহ তাআলার অজস্র দুরুদ এবং সালাম। তিনি মুসলমানদের ইজমা ঘোষণা করেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর প্রথম ইজমা কুরআন শরীফের আয়াতের আলোকে মসজিদে নববীতে দাঁড়িয়ে এটাই ঘোষণা করেছিলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বেকার যত নবী রাসূল এসেছেন সব গত হয়েছেন বিধায় সেই সুন্নতে আম্বিয়া অনুযায়ী, অর্থাৎ নবীদের এই পথ ধরেই হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে পাড়ি দিলেন পরকালে। যদি একজনও আপত্তি করতেন, আপনার কথা আমরা মানতে বাধ্য ছিলাম যে ভাইয়া দ্বিমত ছিল এই ব্যাপারে। সবাই চুপ নীরব হয়ে গেছেন, হযরত ওমর সহ, যিনি আপত্তি উত্থাপনকারী ছিলেন। এরপরে আর ইজমা হতে কি বাকি থাকে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর প্রথম ইজমার কথা হচ্ছে, আর তার আগে আমরা কুরআন শরীফের তিরিশটি আয়াত যার দ্বারা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে তার মৃত্যু সাব্যস্ত করছি, এরপরেও তাকে জীবিত করার চেষ্টা করবেন, করে দেখেন পারেন কি না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি জীবিত থেকে থাকেন, Ahmadiyya জামাত ভণ্ড এবং মিথ্যাবাদী। আর যদি মৃত্যুবরণ করে থাকেন তাহলে তার গুণে গুণান্বিত, তার নামে উপাধিপ্রাপ্ত মহাপুরুষকে অস্বীকার করার জো থাকে না, কেননা তিনি তার সাথে পূর্ববর্তী সাদৃশ্য মিলিয়ে দেখিয়েছেন, আমার সাথে তার কতগুলো বিষয় মিল আছে। অতএব সত্যকে মানতে হবে এবং সত্য যেই মানবে সে পরাস্ত হবে না, সে বিজয়ী হবে। বোন, আপনাকে স্বাগত জানাচ্ছি। যদি আপনার আরও কিছু জানার থাকে অবশ্যই প্রশ্ন করবেন। আর আমি কালকে ইনশাআল্লাহ আপনাদের কাছে সূরা এই যে আলী ইমরানের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতের যতগুলো বিবরণ আছে সূরা বুখারী শরীফের, সেগুলো উপস্থাপন করব, যেখানে আপনারা দেখবেন হযরত উমর কি কি যুক্তি দিয়েছিলেন। কিন্তু খণ্ডন একটাই, মারা গেছেন যত এসেছিলেন এর আগে, সুতরাং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন। অতএব ধোপে টিকবে না অন্য কোনো কথা, একমাত্র কথা টিকবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বেকার সমস্ত নবী রাসূল মারা গেছেন, অতএব অতএব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন। যেই না সব নবী মারা যান রাসূলুল্লাহর আগের, ওই মুহূর্তে ঈসাও মারা যান। আর সেই মুহূর্তে মুসলমান হিসাবে আমাদেরকে খুঁজতে হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীতে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসালামের আগমনের সুসংবাদ দেওয়া হয়েছে, তিনি কে? তিনি আর কেউ না, ঈসার গুণে গুণান্বিত, ঈসার রূপে রূপান্তরিত, ঈসার মতো যুগে, ঈসার মতো চিকিৎসা পদ্ধতি অবলম্বনকারী মহাপুরুষ, যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে জন্মগ্রহণ করবেন। এই হচ্ছে আহমদিয়াতের সারাংশ। ধন্যবাদ বোন আপনাকে।
মৌলানা ফিরোজ আলম সাহেব অনেক কিছু যোগ করতে চাচ্ছিলেন এ বিষয়ে।
যোগ এটা করতে চাচ্ছিলাম, প্রশ্নটা খুব বেশি পরিষ্কার ছিল না, একটু একও ছিল। আমার যেন মনে হচ্ছিল তিনি এটিও বলতে চাচ্ছিলেন যে মির্জা সাহেব এবং জামাতে Ahmadiyya কুরআন থেকে ঈসা আলাইহিস সালামের মৃত্যু প্রমাণ দিয়ে থাকে, কিন্তু এর পূর্বে মির্জা সাহেব নিজেও এই বিশ্বাস রাখতেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আসবেন। এটি এক ধরনের বিরোধ মনে হয়, সবিরোধ।
কন্ট্রাডিকশন।
তো আসলে এটা বিরোধ নয়, এটি হযরত মির্জা সাহেবের সত্যবাদী হওয়ার লক্ষণ, তার সত্যতার প্রমাণ। মোল্লারা তো বলে না যে মির্জা সাহেব পরিকল্পিতভাবে শুরু থেকেই পরিকল্পনা করছিলেন দাবি করার। যদি এ ধরনের পরিকল্পনা তার থাকতো, শুরুতেই তিনি বলতেন যে পূর্বের ঈসা মারা গেছে। এটা তিনি বলতে পারেননি। কেন পারেননি? কেননা তিনি যে সমাজে বসবাস করছিলেন, একজন সাধারণ নেক মুত্তাকি মানুষের মতো জীবনযাপন করছিলেন এবং অন্যদের সমাজের প্রচলিত বিশ্বাসই তিনি লালন করছিলেন। তাদের মতোই তার বিশ্বাস ছিল যে ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে আসবেন। যদি পরে দাবি করার কোনো পরিকল্পনা তার থাকতো, তিনি শুরুতে এই কথা বলতেন না, সবিরোধ তার কথায় থাকতো না। তো এটি হযরত মির্জা সাহেবের সত্যবাদী হওয়ার অনেক বড় একটি প্রমাণ যে এই প্রচলিত বিশ্বাস সত্ত্বেও আল্লাহ তাআলা তাকে জানিয়েছেন পরিষ্কারভাবে যে ঈসা ইবনে মারিয়াম রসুলুল্লাহ ফৌত হো চুকা হ্যায়, वादे के मुआफिक उसके रंग में रंगीन होकर तू आया है। कि ঈসা ইবনে মারিয়াম রসুলুল্লাহ ইন্তেকাল করেছেন, ইসরায়েলি ঈসা ইবনে মারিয়াম, আর যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এবং কোরআনের আয়াতের আলোকে, তা সেই আসলে সেই ঈসা, পূর্বের ঈসা মারা গেছেন, পূর্বের ঈসার গুণে বৈশিষ্ট্যে তার সাথে সাদৃশ্য নিয়ে তুমি এসেছো। তখন যখন খোদাতালা বারবারই এলহাম করলেন, তখন সমাজের আর পরোয়া করেননি, বিরোধিতার পরোয়া করেননি, পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছেন যে পূর্বের ঈসা মারা গেছেন। এরপর কোরআনে গবেষণা শুরু করলেন, একের পর এক দেখলেন যে অগণিত আয়াত, ত্রিশটির মতো আয়াত আছে যা প্রত্যক্ষ পরোক্ষভাবে ঘোষণা দিয়েছে যে ঈসা আলাইহিস সালাম মারা গেছেন। তিনি সকল নির্যাতন অত্যাচারের তার ধারণা ছিল যে আমার উপর চরম অত্যাচার করা হবে এই ঘোষণার পর, কাফের আখ্যা দেওয়া হয়েছে তাকে, কিন্তু পরোয়া করেননি। আর তিনি একাই ঘোষণা দেননি, তিনি আর প্রশ্নের আরেকটা দিক ছিল যে কোনো কোনো তফসিরে
না, উনি বলছেন যে আপনাদের খলিফা বলছেন যে এই এই তফসিরও তোমরা পড়তে পারো, এগুলি প্রসিদ্ধ তফসির, কিন্তু ওই তফসিরের মধ্যেও পড়লে দেখা যায় যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বেঁচে থাকার কথা আছে। তো হুজুর তো বলছেন তফসির পড়তে, ওখানে তো বেঁচে থাকার কথাই আছে।
বেঁচে থাকার কথা নাই, যেগুলোতে কোনো আপনি এমন কথা দেখতে পান সেগুলো সংখ্যাগরিষ্ঠ মৌলবীদের ধারণার বশবর্তী হয়ে সেই তফসিরগুলো করা হয়েছে। নির্ভরযোগ্য তফসিরে পরিষ্কারভাবে বল, যারা যারা নির্ভরযোগ্য, যেমন আল্লামা জামাখশারী, কাশশাফের যিনি
প্রণেতা।
প্রণেতা লেখক, অনেক উন্নত মানের একজন মুফাসসির তিনি। তিনি হযরত ঈসা আলাইহিস সালামের মৃত্যুবরণ করেছেন সেটি স্বীকার করেছেন তার তাফসিরে, তাফসির কাশাফ, তাফসির কাশাফে পরিষ্কারভাবে মানে ওনার ওনার নাম হলো জামাশরি, জামাশরি পরিষ্কারভাবে এটা স্বীকার করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা ঈসা আলাইহিস সালামের মৃত্যুর কথা স্বীকার করেছেন। শুধু সেই সমস্ত সাহাবীর কথাই না, যা তখন মৌলানা সাহেব ঢাকা থেকে বললেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী ছিলেন যা যার সম্পর্কে হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দোয়া করেছেন যে হে আল্লাহ, তুমি একে ধর্মের জ্ঞান এবং ব্যুৎপত্তি দান করো। আমি হযরত আব্দুল্লাহ বিন আব্বাস, হযরত আব্দুল্লাহ বিন আব্বাসের কথা বলছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তুমি একে ধর্মের জ্ঞান দান করো, ব্যুৎপত্তি দান করো। সেই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে ঈসা আলাইহিস সালামের মৃত্যুর কথা ঘোষণা দিয়েছেন। মুতাওয়াফিকা শব্দ যেখানে আছে কোরআন শরীফে সূরা আলে ইমরানের ছাপ্পান্ন নম্বর আয়াতে, সেই আয়াতের অর্থ তিনি নিজে করেছেন, মুতাওয়াফিকা এই মুমিতুকা, যে কোনো ভুল ধারণায় থাকবে না। মুতাওয়াফিকা শব্দের অর্থ হলো মৃত্যু। প্রথমে তার মৃত্যু হবে, তারপর গিয়ে তার রাফা হবে। তো ঈসা আলাইহিস সালামের মৃত্যু হয়েছে, সাহাবীরাও স্বীকার করেছেন, মুফাসসিরেরাও লিখে লিখে গেছেন, বহু তাফসীর আছে। আমরা সময়ের স্বল্পতার কারণে এখানে সব দেখাতে পারি না। আমাদের কাছে এরকম অনেক প্রমাণ আছে, কোটেশনস আছে, যেগুলো থেকে উম্মতে মুহাম্মদিয়ার বড় বড় বুজুর্গদের নিজস্ব স্বীকারোক্তি আছে যে ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন।
সবচেয়ে বড় কথা মৌলানা সাহেব, ধন্যবাদ আপনাদের দুজনকে, আশা করি বোন আপনি উত্তর পেয়ে গেছেন। সবচেয়ে বড় কথা যেটা, কুরআন এবং হাদিস যদি বলে তিনি মারা গেছেন, তারপরে কোন মৌলানা কি বললো, কোন তফসিরে কি আছে না আছে, এটার পিছনে কেন আমরা পড়ে থাকবো? কারণ আমাদেরকে আল্লাহ রসুল বলে গেছেন তোমাদেরকে দুটো জিনিস দিয়ে গেলাম, কুরআন এবং হাদিস। তো এই কুরআন এবং হাদিস যদি বলে যে ঈসা মারা গেছে, তারপরে বুদ্ধিমানের কাজ বুদ্ধিমানের কাজ না যে এই কুরআন হাদিস বাদ দিয়ে কোনো তফসিরের পেছনে ছোটা। বোন আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন, ধন্যবাদ আপনাকে।